হ্যালো ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ গাছপ্রেমীদের জন্য হাজির হয়েছি জামরুল গাছের A to Z নিয়ে। এই ভিডিওতে যা থাকছে তা হলো জামরুল গাছের পরিচিতি, স্বাস্থ্যোপকারিতা, বাজার মূল্য, কোথায় চারা পাবেন এবং কী ধরনের মাটিতে রোপণ করবেন, কিভাবে যত্ন নেবেন, রোগবালাই থেকে মুক্তির উপায় এবং সাথে থাকছে আমার কিছু টিপস। যেহেতু আমি কৃষিকাজ করি, সুতরাং বাস্তবে যে প্রবলেমগুলো ফেস করছি তা থেকে সফল হবার উপায় বলে দেবো ইনশাল্লাহ। প্রথমেই আসি গাছ পরিচিতি। জামরুল প্যাইনাল ফল, এর বৈজ্ঞানিক নাম সিজাইগাম সামারিনজেন্স, ইংরেজি নাম চাম্পো। এটি থাই ভাষা থেকে এসেছে। এছাড়া wax apple, love apple, Java apple, royal apple, Jamaican apple, water apple, mountain apple, cloud apple, wax jambu, rose apple, star apple ইত্যাদি নাম রয়েছে। এটি মাইট্রেসিম পরিবারের সিজাইগাম গণের অন্তর্ভুক্ত ফলের গাছ। এই ফলকে ঢাকাইয়া ভাষায় আমরুজ বলা হয়। দেশের কোনো কোনো অঞ্চলে সাদা জাম, মণ্ডল, তবে বরিশালে লকট হিসেবেই পরিচিত। এটি Bangladesh, Bharat, Indonesia, Philippine, Samoa, Sri Lanka, Thailand ইত্যাদি দেশে জন্মে। ক্রান্তীয় অঞ্চলে জামরুলের ব্যাপক চাষ হয়। জামরুলের রং সাদা, কিন্তু এখন আর তা বলা যায় না। বাজারে ছেয়ে গিয়েছে লাল অথবা সবুজ অথবা লাল সবুজ মেশানো রঙিন জামরুলে। আকৃতিতেও বৈচিত্র্য। আগে শুধু সাদা লাড্ডুর মতো দেখতে জামরুল বাজারে পাওয়া যেত, এখন পাওয়া যায় লম্বাটে আকারেরও। দেশি জামরুলের পাশাপাশি বিদেশি, বিশেষ করে থাই প্রজাতির জামরুল চাষ করছেন ফল চাষিরা। ফলে জামরুল ফলে এসেছে বৈচিত্র্য। জামরুলের স্বাস্থ্যোপকারিতা। জামরুলে রয়েছে প্রচুর পরিমাণে পানি, protein, carbohydrate, dietary fibre, starch, sugar, চর্বি, cholesterol, vitamin C, vitamin A, vitamin B1, B3, calcium, iron, phosphorus, magnesium, potassium, sodium, sulphur. প্রতি 100 গ্রাম জামরুলে যে পরিমাণ খনিজ পদার্থ থাকে তা কমলার 3 গুণ এবং আম, আনারস, তরমুজের সমান। ক্যালসিয়াম থাকে লিচু, কুলের সমান এবং আঙুরের 3 গুণ। আয়রন থাকে কমলা, আঙুর, পেঁপে, কাঁঠালের সমান। এছাড়াও এ বিষয়ে বিস্তারিত জানতে আমার চ্যানেলে জামরুলের বিস্ময়কর খাদ্যগুণ নামে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। এর বাজার মূল্য। চিরাচরিত সাদা জামরুলের চেয়ে রঙিন জামরুলের দামও বেশি, অস্বীকার করা যাবে না। লাল অথবা সবুজ অথবা লাল সবুজ রঙের জামরুল দেখতে বেশ আকর্ষক। রঙিন হওয়ায় খাদ্যগুণও বেশি, মিষ্টত্বের দৌড়েও সাদা জামরুলের চেয়ে কিছুটা এগিয়ে।
কোথায় চারা পাবেন এবং কী ধরনের মাটিতে রোপণ করবেন? যে কোনো ভালো নার্সারিতে এর চারা পাবেন, তবে বিএডিসি থেকে কিনতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে অরিজিনাল জাত যেমন পাওয়া যায় তেমনি দামও অনেক কম। আমার চারাটি বৃক্ষমেলা 2023-এ এই দোকান থেকে 100 টাকা দিয়ে কিনেছিলাম। লাল, সবুজ, সাদা, লম্বাটে, দেশি বিদেশি যে কোনো প্রজাতির জামরুল গাছ বাগানের জমিতে যেমন হয় তেমনি টবেও হবে দারুণ। যত বড় টব নেওয়া যায় তত ভালো। প্রয়োজনে ড্রামেও রোপণ করতে পারেন। যদি প্রথমে ছোট ড্রামে রোপণ করেন তাহলে পরে প্রয়োজন মতো রিপোর্টিং করে নিতে হবে। বীজ থেকে চারা তৈরি করা যায়, তবে গুটি কলমে গাছে তাড়াতাড়ি ফল আসে। টবের জন্য কলমের গাছ সেরা। গাছ রোপণের জন্য বর্ষাকাল এড়িয়ে যান। এই সময় অতিরিক্ত পানি পেয়ে গাছের চারার শিকড় পচে যেতে পারে। এর জন্য মাটি তৈরির সময় বাগানের এক ভাগ মাটি, এক ভাগ ভার্মিকম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সারের মিশ্রণের সঙ্গে এক ভাগ কোকোপিট বা কাঠের গুঁড়ো বা ধানের তুষ মিশিয়ে দিতে হবে, যাতে মাটি আর্দ্রতা ধরে রাখতে পারে। মাটি তৈরির সময় অল্প করে মিশিয়ে দিতে হবে এক মুঠো করে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল। এর মধ্যে ফসফেট, নাইট্রোজেন, পটাশিয়াম থাকে, এতে গাছের গ্রোথ ভালো হয়। এছাড়া মাটি তৈরির সময় অল্প করে নিমখোল মেশালে ছত্রাকের আক্রমণ অনেকটা আটকায়। গাছের যত্ন। আর পাঁচটা ফল বা ফুল গাছের মতো জামরুলের প্রয়োজন পর্যাপ্ত রোদ। অন্তত সারাদিনে 5 থেকে 7 ঘন্টা রোদ চায় এই গাছ। সেমি শেডে রাখলে জামরুলের গাছ বাঁচবে, সবুজ পাতায় ভরে যাবে ঠিকই, কিন্তু ফুল আসবে না, ফল হবে না। যথেষ্ট পানি দিতে হয় জামরুল গাছে। গ্রীষ্মের সময় সকাল বিকেল দুবার, প্রয়োজনে তিনবার। গাছ রোপণের এক মাস পর থেকে সার দেবেন এই গাছের জন্য উপযুক্ত মিশ্র জৈব তরল সার। তরল সার হিসেবে সর্ষের খোল পচা পানি দিন। এর 5 থেকে 7 দিন পর আনাজপাতির খোসা পচা পানি দিতে পারেন। সাধারণত মার্চ মাসে ফুল আসে জামরুল গাছে, তাই জানুয়ারির শেষ থেকে গাছের খাদ্যে নাইট্রোজেনের ভাগ কমিয়ে ফসফেট ও পটাশের ভাগ বাড়াতে হবে। এছাড়া হাড়গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, পটাশ, কলার খোসা এবং ডিমের খোল শুকিয়ে গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে দিতে পারেন। রোগবালাই থেকে মুক্তির উপায়। ফলের গাছে পোকার উপদ্রব তো হবেই, তবে অন্যান্য ফলের গাছের তুলনায় জামরুলে পোকামাকড়ের আক্রমণ কম। মিলিবাগ, মাইটস, সাদা মাছির উৎপাত হয় এই গাছে। পোকার হাত থেকে বাঁচাতে নিম তেল পানিতে মিশিয়ে স্প্রে করা যায়। মিলিবাগের জন্য 1 লিটার পানিতে শ্যাম্পু বা ডিটারজেন্ট পাউডার মিশিয়ে তা স্প্রে করে দিতে পারেন। এর বদলে জৈব হলুদ গুঁড়া পানিতে মিশিয়ে স্প্রে করলে যথেষ্ট কাজ হয়। ফলের গাছ বলে রাসায়নিক সার কম ব্যবহার করাই ভালো, না হলে বাজারের ফলের সঙ্গে আপনার বাড়ির ফলের কী পার্থক্য থাকবে? খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন আগাছা না জন্মায়। মাসে অন্তত একবার গাছের মাটি খুঁড়ে দিতে হবে। গাছের যথার্থ পরিচর্যার মধ্যে গাছ ছাঁটাইয়ের কাজটাও পড়ে। ঠিক সময় ডালপালা ছেঁটে দিলে নতুন ডালপালা গজায়, ফুল ধরে, ফল হয়ও বেশি। শীতে এই গাছ ডরমেন্ট পিরিয়ডে চলে যায়, তাই সে সময় শুধু পানি ছাড়া অন্য কোনো সার দেবার প্রয়োজন নেই। টিপস: জৈব তরল সার দেবার আগে গাছের গোড়ার মাটিকে সম্পূর্ণ শুকিয়ে নিন, তাহলে গাছের গোড়া পচা রোগ হবে না। প্রতিদিন একবার সকালে গাছকে শাওয়ার করে দিন, অথবা গরম খুব বেশি হলে দুপুরের দিকে গাছকে শাওয়ার করিয়ে দিন, তাহলে গাছের পাতা অতিরিক্ত হিটে পুড়ে যাবে না। সপ্তাহে একবার খোল পচা ব্যবহার করুন, দেখবেন গাছের ফল কতটা মিষ্টি হয়। তাই আমি বলছি, ফলের বাগানের শখ থাকলে একটা জামরুল গাছ রাখাই যায়। লাল রঙের জামরুল হলে তো কথাই নেই, ফল ধরলে তার থেকে নজর সরানোই কঠিন হয়ে পড়ে। ভিডিওতে দেখানো সব ছবি ও ভিডিও আমার ছাদ বাগান থেকে নেয়া। আমার ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য অসংখ্য শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন প্লিজ, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো গাছের A to Z নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।